আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো চারকোনা চিকেন প্যাটিস। এই প্যাটিসটা অসংখ্য লেয়ারযুক্ত আর খেতে হয় মুচমুচে আর খাস্তা। আপনারা যদি একবার এই প্যাটিসটা বানানো শিখে যান তবে বেকারি থেকে আর প্যাটিস কিনে খেতে হবে না। খুবই সহজে এই প্যাটিসটা বানানো যায়। প্রথমে আমি এখানে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন। তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিচ্ছি এখানে 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে এখন খুব ভালোভাবে ময়মটা আমি করে নিচ্ছি। খুব ভালোভাবে ময়মটা যদি দেওয়া হয় তবে প্যাটিসগুলো খুবই খাস্তা হবে আর মুচমুচে হবে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। এ ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মাঝারি করে এই ডোটাকে মেখে নিতে হবে। আর হাতে একটু তেল মেখে নিয়ে আবারও আমি ভালো করে ডোয়ের গায়ে মুছিয়ে দিচ্ছি যাতে উপর থেকে শুকিয়ে না যায়। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রেখে দিলাম। আর এরই ফাঁকে আমি এখন একটা পুর তৈরি করে নেব। আমি এখানে চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। আর দিচ্ছি এখানে 2 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু নরম হয়ে আসলে আমি এখানে দিচ্ছি মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসটা নিয়েছি বুকের, আর এখানে কোনো রকম হাড় নিইনি, আর কিউব করে ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা কিমাও করে নিতে পারেন। এখন আমি পেঁয়াজের সঙ্গে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নেব। মাংসটাকে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিচ্ছি আমি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। তারপরে এখানে কিছু মশলা অ্যাড করছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদ, জিরা আর ধনিয়া। এখন এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। মশলাগুলো দিয়ে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে অ্যাড করছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচের গুঁড়াটা আপনারা দিতে চেষ্টা করবেন, খুবই সুন্দর ফ্লেভার আসে। আর এখানে দিব আমি 2 টেবিল চামচ মতো পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। মশলাটাকে খুব ভালোভাবে ভাজার জন্য এখানে 2 টেবিল চামচ আমি পানি ব্যবহার করেছি। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দিচ্ছি চিলি সস আর হচ্ছে সয়া সস 1 চামচ। হাতের কাছে এগুলো না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এখন এগুলো দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে ভেজে নেব। এখানে আর কোনো মশলা অ্যাড করব না।
মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন আমি সাইডে সরিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। আর এই দিকে আমি এখানে নিয়েছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ারটাতে আমি এখানে দিব 3 টেবিল চামচ তেল। তেল দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নেব। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন বা আটাটাও ব্যবহার করতে পারেন। এখানে আমার আরেকটু তেল লেগেছে, দিয়ে পুরা 3 টেবিল চামচ আমি এখানে তেল দিয়ে মিশ্রণটা রেডি করে নিয়েছি। রেস্টে রাখা ডোটা দেখুন কতটা মসৃণ হয়েছে, খুবই সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমি রুটি বোর্ডে নিয়ে লম্বাটে করে নিচ্ছি, যে কয়টা প্যাটিস তৈরি করব সেই সাইজে আমি কেটে নেব। আমার প্যাটিসের ডোটা কাটা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে লেচি তৈরি করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন লেচিগুলো আমি কিভাবে তৈরি করছি। একইভাবে আমি সব লেচিগুলোকে রেডি করে নিয়েছি। আর আমি একটা লেচি নিয়ে রুটি বোর্ডে চলে যাচ্ছি, আর বাদবাকি লেচিগুলোকে ঢেকে রাখছি যাতে শুকিয়ে না যায়। এখন রুটি বোর্ডে শুকনা কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। আর আমি এখন একটা পাতলা করে রুটি বানিয়ে নেব। চারপাশটা যাতে সমান হয় সেভাবে পাতলা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা করেছি এই রুটিটা। আর আগে যেই মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন ব্রাশ করে দিচ্ছি। রুটির গায়ে খুব ভালোভাবে আমি সেই মিশ্রণটাকে লাগিয়ে নিচ্ছি। আর যেভাবে আমরা পরোটা শেপ দিয়ে থাকি সাধারণত সেমভাবে আমি এই পরোটার শেপটা দিয়ে নিচ্ছি। প্রতিটা ভাজে ভাজে কিন্তু সেই মিশ্রণটা দেওয়া লাগবে। তেল কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি মিশ্রণটা কিভাবে লাগিয়ে দিচ্ছি। প্রতিটা ভাজে ভাজেই কিন্তু দেওয়া লাগবে এই মিশ্রণটি, তাহলে প্যাটিসগুলো হবে খুবই মুচমুচে আর অসংখ্য লেয়ারযুক্ত। এভাবে করে আমি সব লেচিগুলোকে রেডি করে নিয়েছি। আর এখন দেখাবো কিভাবে অসংখ্য লেয়ারযুক্ত চারকোনা প্যাটিস তৈরি করতে হবে সেটাই। এখন একটা লেচি নিয়ে সামান্য একটু আটা ছিটিয়ে দিয়েছি। আর আমি এখন একটা পাতলা করে বড় সাইজের রুটি বেলে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা লেয়ারযুক্ত এই প্যাটিসগুলো হয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। পাতলা সাইজের একটা বড় করে রুটি তৈরি করে নিয়েছি। আর এখন চারপাশটা সমান করার জন্য কেটে নিচ্ছি। অবশ্যই এই রুটিটা চারপাশটা কেটে নেবেন, এতে প্যাটিসগুলো খুবই সুন্দর হয়। এখন যে বাকি অংশটা কেটে ফেলেছি সেটা ফেলে দেব না, এটা দিয়ে আবারও আমি রুটি বানিয়ে নেব। আর প্যাটিসের সিটটা যাতে সমান হয় আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিচ্ছি।
এভাবে ভাঁজটা দিলে সমানভাবে এই ভাঁজটাকে কাটা যেতে পারে। হাত দিয়ে চেপে চেপে আমি মাছ দিয়ে দাগটা ফেলে দিলাম, দেখে বুঝতে পারছেন। এখন আমি মাছ দিয়ে এই কেটে নেব। কেটে আমি চিকেন প্যাটিসের শিটটা তৈরি করে নিলাম। এখন আমি সমান করে ফেলে একটার উপর আরেকটা আমি দিয়ে দিচ্ছি। হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে এই কাজটা করছি। এখন আমার চিকেনের পুরটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা অবস্থাতে এই চিকেনের পুরটা ব্যবহার করতে হবে। এখানে অতিরিক্ত চিকেনের পুরটা দিবেন না, অতিরিক্ত চিকেনের পুরটা দিলে চিকেন প্যাটিসটা বানানো ভালো হবে না। এখন চারপাশে আমি পানি লাগিয়ে নিচ্ছি, এই পানিটা আঠার কাজ করবে। এবার সব নিচে যেটা আছে, যে সিটটা আছে সেটা দিয়ে আগে ভাঁজ ফেলতে হবে। আপনারা দেখে দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি এই কাজটা করছি। এখন প্রতিটাতে আমি পানি লাগিয়ে নিয়েছি, তারপরে আবারও নিচের সিটটা আগে তুলে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল একটা অসংখ্য লেয়ারযুক্ত চিকেন প্যাটিস। এই চিকেন প্যাটিসটা বানানো খুবই সহজ। আমি এখন আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, আর যে তেলটা আমি প্যানে দিয়েছি সেটা আমি আগেও ব্যবহার করেছি। এখন আমি গরম তেলে চিকেন প্যাটিসগুলোকে দিলাম, আর মিডিয়াম আঁচে রেখে এই চিকেন প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে হবে কি, ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কুক হবে না। তাই সময় নিয়ে ধৈর্য সহকারে এই প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে হালকা আঁচে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি চিকেন প্যাটিসগুলোকে ভেজে নিচ্ছি। যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি চিকেন প্যাটিসগুলোকে উল্টিয়ে নিব। আপনারা চাইলে এর চেয়েও বেশি কালার করে ভেজে নিতে পারেন। এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি, প্লিজ ভিডিওটা একটুও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন চিকেন প্যাটিসগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে চিকেন প্যাটিসগুলো। চিকেন প্যাটিসগুলো যদি একবার বানানো শিখে যান তবে বেকারি থেকে আর কিনে খেতে হবে না, এতটাই মজা হয় আর এতটাই লেয়ারযুক্ত আর স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করা যাবে চিকেন প্যাটিস। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এভাবে আপনারা স্কুলের টিফিনেও দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।